Hello my dear audience, আসসালামু আলাইকুম। Usman S Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পুরুষদের বিভিন্ন ধরনের যৌন সমস্যা সমাধান করে এমন একটি মেডিসিনের নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, প্রাপ্তবয়স্ক কিংবা বিবাহিত পুরুষদের আমরা অনেক সময় বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখতে পাই, যেমন লিঙ্গ সোজা হয় না, দ্রুত বীর্যপাত ঘটে, যৌন মিলনে তৃপ্তি না পাওয়া, সময় দীর্ঘ না হওয়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যার সমাধানের জন্য আমরা ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে সচরাচর যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হল Tada ট্যাবলেট। এটির গ্রুপ বা জেনারিক নাম হল টাডালাফিল। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে S K pharmaceuticals limited. Tada tablet যেটি পাঁচ মিলিগ্রামের সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম আঠারো টাকা, যেটি দশ মিলিগ্রামের সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম পঁয়ত্রিশ টাকা এবং যেটি বিশ মিলিগ্রামের সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম ষাট টাকা মাত্র।
এটি খাওয়ার নিয়ম। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, এটি খাওয়ার পূর্বে প্রথমত অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কেননা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি খেলে বিভিন্ন ধরনের মারাত্মক সমস্যা হতে পারে। প্রাপ্তবয়স্ক বিবাহিত পুরুষগণ একটি করে ট্যাবলেট সহবাসের দুই থেকে তিন ঘন্টা পূর্বে সেবন করতে পারবে এবং সেটি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। বিশেষজ্ঞ ডাক্তারগণ অবস্থা বুঝে প্রথমে পাঁচ মিলিগ্রাম, পরে দশ মিলিগ্রাম এবং তারপরেও কাজ না হলে বিশ মিলিগ্রামের ট্যাবলেট একবার খেতে বলেন। এই ওষুধটি খাওয়ার পর অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, নাকের সমস্যা হওয়া, কানে কম শোনা, হার্টের সমস্যা বা হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি মারাত্মক সমস্যা হতে পারে। তাই আবারও বলি, অবশ্যই এটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় কিংবা স্তন্যদানকালীন সময়ে মহিলারা এটি সেবন করতে পারবে কিনা সেটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।